মৌ সুলতানা, 3 নম্বর আসামি তানিয়া। আকাশ নিবিড় মেনলি ওনারা হচ্ছে একটি মানে সাইবার অপরাধের সাথে জড়িত একটি চক্র। তাদের কাজই হচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে মিথ্যা তথ্য নিয়ে ভিডিও বানিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে টাকা আদায় করা। আর উনি কোনো সাংবাদিকও না, উনি একজন জাস্ট ইউটিউবার। উনার কোনো সাংবাদিকতার ডিগ্রি নেই, সনদ নেই। উনি যেটা করেছে, উনি আমার ক্লায়েন্টের কাছে টাকা দাবি করেছে, এটা আমাদের কাছে কল রেকর্ডিং আছে। আমার ক্লায়েন্ট যখন তাকে 12 লাখ টাকা দিতে অস্বীকৃতি জানায়, তখন থেকে উনি প্রতিদিন দেখবেন যে ঘন্টায় ঘন্টায় ওনার দুইটা Facebook channel, Facebook ID plus ওনার ইউটিউব চ্যানেলে উনি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আমার ক্লায়েন্ট, আমার ক্লায়েন্টের সন্তান, তার মা, তার পরিবার, তার হাজব্যান্ড, প্রত্যেকজন মানুষকে নিয়ে অশালীন এবং অশোভন মন্তব্য করে কন্টিনিউয়াসলি পোস্ট করতে থাকে। শুধু এটিই নি, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে উনি একটি জাল ভুয়া কাবিননামা বানায় এবং বানানোর পরে আমার ক্লায়েন্টের যে বাচ্চা সারফরাজ, সে সেটা নিয়েও ফেসবুকে খুব বাজেভাবে প্রচার করে, বাচ্চার জন্মকে প্রশ্নবিদ্ধ করে। এই সব কিছু পাশাপাশি আমার ক্লায়েন্টের যে এক্স হাজবেন্ড ছিল শোয়েব, ওনারাও এখানে, ওনাকে উনি ইনভলভ করে। উনি কিশোরগঞ্জ যায় বিভিন্নভাবে। এখানে মৌ সুলতানা, আকাশ নিবিড়, পাশাপাশি তানু, চট্টগ্রামের একটি মেয়ে, তিনজনকে আমরা আসামি করেছি। প্লাস আকাশ নিবিড়ের মাকে তো তনি আপু ইচ্ছাকৃতভাবে আসামি করেনি যে উনি যেহেতু একজন মহিলা।
আমি তো ওনার নাম বাদ দিয়ে দিয়েছি, কারণ উনি যেহেতু একজন বয়স্ক মহিলা, উনি ওনার ছেলের সাথে একজোট হয়ে বাজে বাজে কথা আমাকে বলেছে। কিন্তু আমার আসলে মানবিক দিক থেকে আমি চিন্তা করে দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে আসলে আসামি এই জন্য আমি করি নাই। তবে তারা দেখেন আমার বাসার ঠিকানা সহ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে, যেটা নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সো এই ধরনের অনেক অপকর্ম তারা করেছে।
আর ওনার নামে হচ্ছে আপনার এর আগেও আপনার বৈষম্যের মামলাও আছে, কিন্তু হাতিরঝিল থানায় ওনার নামে বৈষম্যের মামলা আছে। ওনার যে সাবেক স্ত্রী, ওনার স্ত্রী, ওনার বিরুদ্ধে আরও একাধিক মামলা আছে, সেগুলো আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি। আর আজকে ওনারা হচ্ছে আসামির জামিন চেয়েছে, আমরা জামিন নামঞ্জুরের জন্য দরখাস্ত করেছিলাম, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছে।